নাও বাবা, ব্রাশ করে নাও, তোমারটা নাও, তোমারটা নাও। এখানে আসো, এখানে আসো, আসো, এখানে, এখানে। কোনখানে? তো আমি দিছি কোলগেট। তো আসো, ব্রাশ করে দিও। করো, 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 জলদি করো। ব্রাশ কর, চাবাইতেছি। বসো, এখানে বসো। চেয়ারটা লই আসো, চেয়ারটা লই আসো। 6টা 28 বাজে। তো বৃষ্টি, বৃষ্টি দেখো, বৃষ্টি একদম। থাক, থাক, ঝাড়ু থাক, ঝাড়ু থাক। কালকে বিকেল থেকে তো বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি ভেজা মৌসুম, একদম কি দারুণ দৃশ্য দেখতে। তো এদিকে সকালে ঘুম থেকে উঠে আমি বাসন ধোয়া হয়ে গেছে, আজকে উল্টো উল্টো কাজ করেছি, বাসন ধোয়া হয়ে গেছে, ঘর ঝাড় দিয়েছি শুধু। আর জল ভর্তি করেছি, অল্প বৃষ্টির জল কিছু কিছু খালি ছিল, সেটা ভর্তি করেছি। আর হচ্ছে হাঁস মুরগিকে খাবার দিয়ে দিয়েছি, এখনও বিছানাপাতি গোটানো হয়নি। তো ছেলে কান্না করছে বড়া খাবে বলে, তো তার জন্য আগে ব্রাশ করে নিই, তারপর দেখি ওকে আটা দিয়ে বড়া করে দেবো। তো বর ফোন করছিল বলে আজকে, <laughs> মানে আমি কী করবো বলো তো, আমার একটা ফোনের জন্য, একটা ফোন দিয়ে সব কাজ হয়, তো তার জন্য সব কিছু তুলে ধরতে পারি না তোমাদের কাছে। তো যেই ভিডিও করতে যাবো অমনি ফোন আসে, অমনি নয়তো ছেলে ভিডিও দেখবে, তো তার জন্য ভিডিও করা হয় না আমার। তো যাই পারি তোমাদের কাছে শেয়ার করি আর কি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরা ভালো আছি। তো হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম ছোট্ট একটি নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের পাশে থেকো। কি? ব্রাশ কি হয়েছে? তো ব্রাশ কর। আরেকটু কর, আরেকটু, দাঁতে নোংরা আছে। হয়েছে তো, দাও, দাঁতে নোংরা আছে। দেখি দাঁতটা দেখাও তো। কি করো? ওই যে সবাই দেখছে দাঁতে নোংরা আছে। করো, করো, করো। তো এদিকে ব্রাশ করে নিই, চলো। তো এদিকে হাত মুখ ধোয়া হয়ে গেছে আমাদের। এখন আটা নিয়ে নিয়েছি, আটার সাথে চিনি আর লবণ নিয়েছি শুধু। তো এগুলো একটুখানি জল দিয়ে মেখে নেব, বড়া করবো আর কি। বড়া করলে যেমন করতে হয়, যারা যারা জানো। এই, আর দিবি না।
আর এদিকে কড়াইতে তেল হচ্ছে, তেল হয়ে গেছে, গ্যাস কমাইতে হবে, গ্যাস কমাই দিলাম। এক হাতে ঠিক করে মাখা যায় না গো একদম। সর, সর। আটাগুলো আজকে আমার মাখা হয়নি বুঝলি, কেমন গোটা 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 লাগছে। তো এই! সেটা বহুত জ্বালায়, বহুত জ্বালায়। আর পিছে যা, পিছে যা, আমি দিতে আসি, যা। হ্যাঁ, আমি দিই, এর হোক আগে, আগে হলো। চারটে বিলে দেখো। হ্যাঁ? দিয়ে ছাগল ফ্যাঁ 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 করতেছে, একদম মাথা খারাপ হয়েছে। চলো আমি বড়াগুলো ভেজে নিয়ে একটা একটা দিয়ে নিই। বড়াগুলো একদম হয়ে আসলো, হয়ে গেল। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, হ্যাঁ, দিতেছি। পোলা তো শুধু বড়া খামো, বড়া খামো করতেছে। হয়ে গেল, চাও হয়ে গেছে। চলো। তারপর আবার ভাত চাপামো পরে। চলো। আমরা চা খেতে বসে পড়েছি। এই যে দেখো, আমার বুড়ো মশাইয়ের কাপ দেখো। কে কে খাবে চলে আসো, আসলে করে খাও না। তো আমরা চাটা খেয়ে এখন যাবো হচ্ছে দোকানে। দোকানে যাওয়ার আগে এদিকে চুকি টুকি গোছ গাছ করে নিলাম, ছাগল টাগল সব বের করে দিলাম। আর এখন ছেলে দেখো কি করছে, ছেলে ওখানে সাইকেল চালাচ্ছে। এ বাবু, জুতো পর না, জুতো পর, জুতো পর। মাথাটাও আঁচড়ে নিলাম। মুরগি কড়কড় কড়কড় করছে, ডিম দেবে মনে হচ্ছে। চল আমি যাই গা। এই বাবু, চকলেট খাচ্ছে, বলছে চকলেট দেখাবো, তো চকলেট দেখাচ্ছে। আর এদিকে আমি এখন চলে এসেছি, দোকানে যাবো বলেছিলাম, দোকানে যাইনি, গেছিলাম হচ্ছে হাঁস মুরগির জন্য ধান আনতে। হ্যাঁ, সর। তো চল, 5 কেজি ধান এনেছি, যে বস্তাতে 5 কেজি ধান এনেছি। ধান এনে আবার মুরগিকে খেতে দিয়েছি। তো কি রান্না করবো, খিচুড়ি বানাবো নাকি ভাত বানাবো কিছু বুঝতে পারছি না। ভাতে বানিয়ে নিই, চলো। আমার ভাত তো হয়ে গেছে, ভাতের সাথে দিয়েছিলাম আলু সিদ্ধ। তো বাবুর জন্য কিছু পেঁয়াজ দিয়ে একটু মানে আলু সিদ্ধটা একটু ভেজে নিয়েছি আর কি, তেলের মধ্যে টেলে নিয়েছি। আর যে অল্পখানি ছিল ওগুলো ডালের মতো করে নিয়েছি আমার জন্য। তো এগুলোই করেছি। তো আমাদের হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবুকে খাইয়ে দাইয়ে আবার এখানে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঘুমিয়ে পড়েছে। তো এদিকে আমি আবার ছাগলগুলো যে বৃষ্টি হচ্ছিলো একটু একটু এমনি বেঁধে রেখেছিলাম, এখন আবার লেড়ে টেড়ে দিয়েছি। আর এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছি, মানে ঘর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়ে ভেবেছি স্নান করে নেবো। অন্যদিকে বর ফোন করেছে, ফোন করে বলছে পান গাছগুলো কোথায় লাগিয়েছি। তো চলো তোমাদেরকে অল্প দেখাই কোথায় লাগিয়েছি। জল দিতে যাবো এখন একটু, কালকে তো বলেছিলাম যে আমি জল দিতে যাবো, তো চলো একটু জল দিয়ে আসি আর কোথায় লাগিয়েছি তোমাদেরকে দেখাই। চলো মগে করে একটুখানি জল নিয়ে যাব। গেট আটকে রাখতে হয়, না তো মুরগি হাঁস মুরগি সব বেরিয়ে যায়। যতবার ঢুকবো অতবার খুলবো, যতবার বেরোবো আবার লাগাতে হবে। চলো তোমাদেরকে একটু দেখাই কোথায় লাগিয়েছি। একদম ক্ষেতের মধ্যখানে। ধরো বর এসেছিলো যখন, তখন দুটো আমড়া গাছ নিয়েছিলাম। এই দেখো আমড়া গাছগুলো, তো আমড়া গাছের গোড়ায় লাগিয়েছি। এগুলো হচ্ছে ডাল, আর ওটা হচ্ছে একদম পুরো গাছের শিকড় শুদ্ধ, গাছের গোড়া বলতে পারো। তো এখানে লাগিয়েছি, একটু একটু জল দিয়ে দিই, প্রতিদিন একটু একটু জল দিলে হয়ে যাবে। তাই দেখো এটার মধ্যে বাঁশের চোপ দিতে হবে, নয়তো হবে না, বাঁশের চোপ আনতে হবে। তো দেখতে পেলে কী করে লাগিয়েছি, যে আমড়া গাছ একটা পুরো একদম পাতা পাতা ঝরে গেছে। আর কিনারায় কিনারায় কিছু ফুল গাছ লাগিয়েছি, আকন ফুল গাছ, বাঁশ গাছ লাগিয়েছি, বাঁচে কিনা সেটা জানি না। আর এদিকে দেখো চাংখেতির অবস্থা, দেখো চাংখেতি তো হয়নি। তো কলা গাছগুলো মায়েরা লাগিয়েছে। আর বরবটি গাছের অবস্থা তো দেখেছো তোমরা, দেখতে পাচ্ছ কী অবস্থা। হাঁসের জন্য ফিশারি কেটেছিলাম আমি, ওই যে ধোয়ারের জল, মানে বাসন টাসন ধুই যে ওই জলগুলো এসে এখানে জমা হয়, যে ওখান থেকে এখান থেকে গিয়ে ওখানে জমা হয়। তো হাঁস এখানে স্নান করে নিতে পারে। আর যেদিন জল ভর্তি করি ওই দিন ধরো আমি জল একটু ভরে দিই আর কি। আর কালকে তো বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভর্তি হয়ে গেছে। মুরগি তো শুধু গেট খোলা থাকলে বেরোনোর জন্য হুলস্থুল, আমার পিছন পিছন এসেছিলো। সেদিন 11খানা মুরগি এনেছি, 11খানা থেকে এখন কটা আছে, একটা দুটো তিনটে চারটে আছে মনে হচ্ছে, পাঁচটা আছে, পাঁচটার মধ্যে আরেকটা চলে যাবে, এগুলো থাকে কিনা সেটা জানি না। আর আগের দুটো হাঁস এনেছিলাম 10টা 14টা হাঁস এনেছিলাম, এখন আছে 8টা, 6টায় চলে গেছে। তো আমার লসটা কেমন বলো, মানে লসের উপরে লস আমার পুরো। চলো চান দান করে নিই একবারে। আমি চান দান করে ঠাকুর টুকুর দিয়ে কটা রিলস বানাচ্ছিলাম, ভেবেছিলাম লাইভে আসবো। লাইভে আসা তো দূরের কথা, ওই দেখো ঘুম থেকে উঠে বসে গেছে, দেখেছো? ঘুম থেকে উঠে বসে গেছে। এত সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আজকে একটা ভিডিও বানানোর কথা ছিল, ভিডিওটা বানানো হয়নি, কবে বানাই যায় না। ভিডিওটা ভীষণ দরকারি, মানে সবার জন্য বলতে পারো, মানে আমাদের মতো যে মানুষ আছে, সাধারণ মানুষরা, এনাদের জন্য অনেক জরুরি। তো ভিডিওটা করব, যদি ভিডিওটা দেখতে চাও আমার চ্যানেলের পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো, অবশ্যই দেখতে পাবে। দেখি এখন কি করা যায়, চলো।